নমস্কার নিবেশন, বাংলার পুঁজি চ্যানেলে অনেকদিন পরে আপনাদের স্বাগত। নতুন বাজেট এসছে। বাজেটে আমরা দেখতে পাচ্ছি মধ্যবিত্তদের জন্য অনেক ভালো, মানে আমরা যারা লোয়ার middleclass, যারা স্যালারিড পার্সন, তাদের জন্য কিন্তু অনেক বেটার। কারণ আগের যে ট্যাক্সের যে বার্ডেনটা ছিল সেটা অনেকটাই কমবে। কারণ 12 লাখ টাকা পর্যন্ত প্রায় ট্যাক্স ফ্রি করেছে। অ্যাকচুয়ালি এটা ট্যাক্স ফ্রি নয়, ট্যাক্স 12 লাখ পর্যন্ত যে অ্যামাউন্টটা আপনার হচ্ছে সেই অ্যামাউন্টটা রিবেট দেওয়ার একটা প্রচেষ্টা, ঠিক আছে। কিন্তু 12 লাখ যখনই ক্রস করছে, 12 লাখ 1 টাকাও যদি আপনার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যে টাকাটা হচ্ছে, মানে আপনার যে ট্যাক্সটা হচ্ছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। আমি একটা এক্সাম্পল হিসেবে এখানে দেখাচ্ছি যে কিরম কি আপনার ইনকাম হলে কিরম কি আপনার ট্যাক্সের সুবিধা আপনি পেতে পারেন, বা কত ইনকাম হলে কত অ্যামাউন্ট আপনি এ করতে পারেন। বা শুধু 12 লাখ নয়, 12 লাখের উপরেও যদি আপনি ট্যাক্স দেন, মানে আপনার ইনকাম হয়, সরি, 12 লাখের উপরে যে অ্যামাউন্টটা আপনার ইনকাম হচ্ছে তার উপরেও কিন্তু কিছুটা হলেও আপনার ছাড় পাবেন। এখানে কেউ যদি 8 লাখ টাকা আগে ট্যাক্স দিত, তার আগের প্রেজেন্ট রেট ছিল, মানে এখন যে রেটটা চলছে সেটার হিসেবে সে 30,000 টাকা তার ট্যাক্স লাগতো। যদি কারোর নতুন যে এটা আসবে তাতে আর তার 20,000 টাকা ট্যাক্স লাগবে 8 লাখে। আমরা জানি 12 লাখ পর্যন্ত, কিন্তু এই বাদবাকি যে ট্যাক্সটা হচ্ছে সেটা আমরা রিবেট পেয়ে যাবো। এক্ষেত্রেও আমরা 10,000 টাকার আপনার রিবেট পাচ্ছি। ধরুন আমি ধরে নিচ্ছি কারোর ইনকাম 50 লাখ টাকা, ঠিক আছে। 50 লাখ টাকা যদি হয়, সে কত টাকা আগে দিত, কত টাকার উপরে, এখন কত টাকার উপরে কত টাকা দেবে। 8 লাখের উপরে আগে তাকে দিতে হতো, মানে এখন তাকে দিতে হয় 30,000 টাকা, নেক্সট বছর থেকে তাকে দিতে হবে 20,000 টাকা। 9 লাখ যদি কারোর ইনকাম হয়, তার 40,000 টাকা প্রেজেন্ট থাকে, এখন যে প্রেজেন্ট আছে তার 40,000 টাকা তার ট্যাক্স পড়ছে। বাট প্রপোজ যখন হচ্ছে, মানে এরপরে যে প্রপোজ বাজেটটা এসছে সেখানে তাকে 30,000 টাকা, প্রায় 10,000 টাকা রিবেট পাওয়া যাচ্ছে। এটা আপ টু 10 লাখ পর্যন্তই আমি দেখছি, আগের থেকে 10 লাখ পর্যন্ত যাদের ইনকাম তাদের 10,000 টাকা করেই আসছে। যখনই 11 লাখ টাকায় আমরা এন্টার করছি তখন 15,000 টাকার মতো আমার এই বছরের যে বাজেট হচ্ছে তাতে আমার ট্যাক্স বাঁচবে। 12 লাখ পর্যন্ত আমি 80,000 টাকা ট্যাক্স দিতাম এখনকার রেট অনুযায়ী, নেক্সট বছর থেকে ওটা 60,000 টাকা হবে, মানে 20,000 টাকা আমার বাঁচছে। এবার আপনারা বলবেন স্যার আপনার তো 12 লাখ পর্যন্ত অলরেডি ছাড় আছে, সেক্ষেত্রে কী হবে, 12 লাখ পর্যন্ত যে ছাড়, মানে 60,000 টাকার কাছাকাছি আপনাকে অ্যামাউন্ট দিতে হতো অ্যাপ্রক্সিমেটলি, মানে এবছর দিতে হতো 80,000 টাকা, এই 80,000 টাকা কিন্তু পুরোটাই রিবেট হয়ে যাবে। মানে এবছরের অনুযায়ী 12 লাখ টাকা যদি আপনি ট্যাক্স দিতেন, মানে 12 লাখ টাকা সরি আপনি ইনকাম করতেন, সেক্ষেত্রে আপনার 80,000 টাকা ট্যাক্স দেওয়া লাগতো। নেক্সট বছর ওটা লাগবে 60,000 টাকা, কিন্তু এই 60,000 টাকা কিন্তু আপনাকে দিতে হচ্ছে না, কারণ পুরো টাকাটাই কিন্তু আপনার ওয়েভ অফ করে দিচ্ছে রিবেট হিসেবে। ওকে, বাট 12 লাখ 1,000 যখন হচ্ছে, কারোর যদি 16 লাখ টাকা আপনার ট্যাক্স মানে ট্যাক্সেবল ইনকাম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার 1,70,000 টাকা এখনকার রেটে আমরা দিই, নেক্সট বছর থেকে ওটা হয়ে যাবে 1,20,000, মানে 50,000 টাকার আমরা স্বস্তি পাচ্ছি।
যদি 20 লাখ টাকা আমাদের কারোর অ্যানুয়াল ইনকাম হয়, ট্যাক্সেবল ইনকাম হয়, সেক্ষেত্রে এখনকার রেট অনুযায়ী 2,90,000 টাকা আমাদের দিতে হতো, বাট সেটা নেক্সট বছর থেকে হয়ে যাবে 2 লাখ টাকা, প্রায় 90,000 আমরা সেভ করছি। কারোর যদি 25 লাখ টাকা অ্যানুয়াল ইনকাম হয়, সরি 24 লাখ টাকা অ্যানুয়াল ইনকাম হয়, সেক্ষেত্রে আপনার 4,10,000 এখনকার রেট অনুযায়ী দিতে হতো। পরের বছর থেকে, মানে যে বাজেটটা এসে সেটা যখন লাগু হবে তখন আমাদের মাত্র 2 লাখ, সরি 3 লাখ টাকা দিলেই হবে, মানে প্রায় 1,10,000 টাকা আমরা স্বস্তি পাচ্ছি। কেউ যদি 50 লাখ টাকা ইনকাম হয়, আমি একদম স্ট্রেট বলছি কারণ এটা মাল্টিপল করে আমি যাচ্ছি, প্রায় 50 লাখ টাকার কাছাকাছি যদি আমার কারোর ইনকাম হয়, সেক্ষেত্রে প্রেজেন্ট রেট অনুযায়ী তাকে দিতে হতো 11,90,000 টাকা, পরের বছর থেকে তাকে দিতে হবে 10,80,000 টাকা, মানে 1,10,000 টাকা স্ট্রেট আমরা ছাড় পাচ্ছি। ঠিক আছে, বাজেটটা খারাপ হয়নি, যা এক্সপেক্ট করেছিল সবাই, মার্কেটে যারা এক্সপেক্ট করেছিল যেটা, তার থেকে কিন্তু অনেক বেটারই আছে। আশা করি sharemarket এও এটা এফেক্ট আসবে, সেটা হয়তো ইমিডিয়েট না আসলেও পরবর্তীকালে এটা দেখা যেতে পারে। আর আফটার অল যারা আর কি লোয়ার middleclass, তাদের ক্ষেত্রে কিন্তু 12 লাখ টাকা ইনকাম মানে অনেকটাই ইনকাম, মানে পার মান্থ 1 লাখ টাকা করে ইনকাম, ঠিক আছে, সেটার ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিলিফ, মানে তাকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, এই ট্যাক্সের টাকা মানে অ্যাপ্রক্সিমেটলি 80,000 টাকা এখনকার রেটে, নেক্সট বছর থেকে 60,000 টাকা, এই টাকাটা কিন্তু পুরোটাই ছাড় হচ্ছে আমাদের নতুন বাজেটে। তো আশা করি বাজেটটা খুব ভালো লেগেছে সবারই, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আপনার কী লেগেছে সেটা আপনার কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। Thank you so much.